2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস সত্যাপেক্ষক বা ট্রুথ ফাংশন অধ্যায় থেকে লজিক ক্লাস। লজিকটা হচ্ছে সত্য সারণীর সাহায্যে নিম্নলিখিত বচনাকারগুলির সত্যমূল্য নির্ণয় করো। এই কঠিন লজিকটা তোমরা শিখে নাও, কিভাবে তোমরা সত্য সারণীর সাহায্যে বচনাকারগুলির সত্যমূল্য নির্ণয় করবে দেখে নাও। আর যাদের লিখিত পরীক্ষায় 80-তে 80 পাওয়ার ইচ্ছে আছে, ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, প্লেলিস্ট ভিজিট করলে পেয়ে যাবে। philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, প্লিজ শেয়ার যাদের যাদের ফুল টিউশন দরকার। দেখো তো, সত্য সারণীর সাহায্যে ট্রুথ ফাংশন থেকে লজিক করতে গেলে তোমাদেরকে প্রথমত লজিকের নিয়ম জানতে হবে, যেখানে আমি মেইন টিউশনে তোমাদের নিয়ম লিখে দিয়েছি। তো নিয়মগুলো পরে আলোচনা করছি, আগে এই লজিকটা কিভাবে সাজাতে হয় সেটা তোমরা দেখে নাও, কিভাবে সত্যমূল্য নির্ণয় করবে। তো দেখো, এই যে লজিকটা দেখছো, not P vel Q triple bar not P dot not Q. এবার তোমার প্রশ্ন হচ্ছে আমি নটটা বুঝতে পারছি না, কি বলছেন সেটা বুঝতে পারছি না। তো এগুলো যদি বুঝতে না পারো, তুমি আগে ট্রুথ ফাংশনে গিয়ে প্লেলিস্টে গিয়ে আগে লজিকের নিয়মটা দেখে নাও, কারণ এই সূত্রগুলো এখানে লিখে দিয়েছি, নামগুলো বলে দিয়েছি। ক্লিয়ার? তো ট্রুথ ফাংশনে এটা, এই যে এটা সাপের মতো দেখছি, এটাকে নট বলে বা নেগেশন বলে, ব্র্যাকেট পি ভেল কিউ, এটাকে ভেল বলে, আর এটা ট্রিপল বার ইকুইভ্যালেন্স বলে, সমমান বলে, আর ব্র্যাকেট এটাকে নেগেশন বা নট বলে, ডট এটাকে ফুল স্টপ ডট বলে, এটাকে নট বলে কিউ। এটা তো বুঝতে পারছো, আশা করি বুঝতে পেরেছো এবার। তো এই সত্য মূল্য যখন নির্ণয় করবে তখন তোমাদেরকে কয়েকটা কথা মনে রাখতে হবে। আমরা দেখব লজিকের মধ্যে, এই লজিকটার মধ্যে যদি পি থাকে তাহলে টোটাল কিন্তু দুইটা সারি হবে, যদি পি কিউ থাকে টোটাল চারটা সারি হবে, আর পি কিউ আর থাকলে টোটাল আটটা সারি। যেটা পুরো টিউশনটা কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, সেখানে এই ক্লাসটা করেই তোমরা ট্রুথ ফাংশনে ফুল টিউশনটা দেখে নেবে। ঠিক আছে? প্রত্যেকটা লজিক কঠিন সোজা যত ধরনের philosophy লজিক আছে সেটা দেখে নেবে প্লেলিস্ট ভিজিট করে ওই অধ্যায়। ঠিক আছে? আর পুরো টিউশনটা দেখে নেবেই, অবশ্যই দেখে নেবে। তাহলে এখানে গোটা লজিকের মধ্যে কি আছে? পি কিউ আছে। তাহলে আমরা দেখে নেব পি কিউ আছে, এ দেখো পি কিউ, তার মানে টোটাল হবে চারটা সারি। বোঝাতে পারলাম? শুধু পি এর জন্য দুইটা সারি, পি কিউ এর জন্য টোটাল চারটা সারি, আর গোটা লজিকের মধ্যে যদি পি কিউ আর থাকে টোটাল আটটা সারি। ক্লিয়ার? তো এবার পি কিউ যেহেতু গোটা লজিকের মধ্যে পি কিউ আছে টোটাল চারটা সারি, তো তোমরা দেখে নাও চারটা সারি কীরকম। এরকম হচ্ছে সারিগুলো করতে হবে। ক্লিয়ার? এরকম এরকম সারিগুলো করতে হবে। একটা সারি, দুটো সারি, তিনটে সারি, চারটে সারি, 1 2 3 4, ক্লিয়ার? চারটে সারি করলাম, বুঝতে পারলে? 1 2 3 4 এরকম চারটা সারি থাকবে। কেন? যেহেতু গোটা লজিকের মধ্যে পি কিউ আছে, আর শুধু পি থাকলে দুইটা সারি, সেটার কি লজিক সেটা দেখে নেবে, বললাম তো, বলে দিয়েছি, ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখে নেবে। এখন বুঝে নাও কীভাবে লজিকগুলো হয়, ক্লিয়ার? তো যেহেতু গোটা লজিকের মধ্যে পি কিউ আছে, তাহলে টোটাল চারটা সারি হলো। তারপরের কাজ কি, চারটা সারি দেওয়ার পর তোমার উপরের ঘরে এই যে চারটা সারি রাখতে হবে, পিকে আলাদা করে দিলাম, ঠিক আছে? দেখো একটা দুটা তিনটে সারি, চারটা সারি থাকবে, তারপর তার উপরে লিখতে হবে। তো পিকে উপরে লিখলাম, তারপর কিউকে লিখলাম, লিখে আলাদা ঘর করে দিলাম, ক্লিয়ার? দেখো পিকে লিখে আলাদা, কিউকে লিখে আলাদা। এই পাশের কয়টা বক্স হবে সেটা ডিপেন্ড করবে লজিকটার উপর, যতগুলো সূত্র ততগুলো ঘর, ক্লিয়ার? কিন্তু নিচের সারি চারটাই থাকবে, দেখো ভালো করে চারটাই সারি আছে, একটা সারি, দুটো সারি, তিনটে সারি, চারটা সারি, তার মানে এই সারিটা ওর, এই সারিটা ওর হয়ে গেল। এবারের কাজ কি? এবারের কাজ হচ্ছে সিস্টেম বাই সিস্টেম যেভাবে শেখাচ্ছে শেখাচ্ছে। প্রথমে চারটা সারি, তারপর পি কিউকে আলাদা করে দেওয়া। তারপরে কাজ কি? তারপরে আমাদেরকে দেখতে হবে, এখানে দেখতে হবে যতগুলো সূত্র ততগুলো ঘর ভেঙে ভেঙে শেষে গোটা লজিকটা শেষের দিকে আনতে হবে, টুকরো টুকরো করে দিয়ে শেষে জোড়া দিতে হবে, ক্লিয়ার? তারপরে কাজ কি? তারপরে দেখতে হবে যে এই লজিকের মধ্যে আমাদেরকে দেখতে হবে, এই পি কিউ দেওয়ার পর দেখতে হবে যে নেগেশন পি নেগেশন কিউ আছে নাকি, তাহলে তার আলাদা ঘর। নেগেশন পি আছে, যে নেগেশন পি বা not P not Q আছে, তাহলে তার আলাদা ঘর, ক্লিয়ার? ওইটাকেও আমি আলাদা, প্রত্যেকটা সূত্র প্রত্যেকটা ঘর বক্স করে দেবো, ক্লিয়ার? তো সারি চারটাই থাকবে। তারপর যে নেগেশন not Q আছে, এটারও একটা আলাদা সারি, এটাও একটা আলাদা বক্স করে দেবো, ক্লিয়ার? তারপরে দেখো এই যে not P dot not Q, তার মানে এটা একটা সূত্র, ওই যে বললাম যতগুলো সূত্র ততগুলো ঘর, তো not P তো হয়ে গেল, নট কিউর ঘর আলাদা হলো, এবার গোটাটা মিলে একটা সূত্র হয়ে যাবে, not P dot not Q, clear? Serially হয়ে গেল। তাহলে নট পির মান এখানে পেয়ে যাবো, নট কিউর পর গোটার সূত্র মিলে এই যে একটা, তাহলে এটা একটা সূত্র, ব্যাস এটা কমপ্লিট হয়ে গেল, এই সূত্র কমপ্লিট। তারপর আবার এখানেও একটা সূত্র আছে, পি ভেল কিউ একটা সূত্র, তারপর গোটাটার আবার একটা নেগেশন, তার মানে এখানে দুটো আছে। তো আগে পি ভেল কিউটা করি, পি ভেল কিউ একটা এটা বক্স করে দিলাম, এই যে পি ভেল কিউ একটা সূত্র হয়ে গেল। আবার গোটাটার মিলে একটা নেগেশন আছে, তাহলে সেটাও একটা আলাদা ঘর, নেগেশন পি ভেল কিউ, সেটাও একটা বক্স, কারণ এই পি ভেল কিউর মানটা এখানে পেয়ে যাবো, এটা একটা আলাদা ঘর, ক্লিয়ার? এবার দেখো দুইটা মিলে আবার একটা নেগেশন, মানে এটার সাথে আর এটার সাথে কি একটা নেগেশন বলছি, ট্রিপল বারের সূত্র, মানে ইকুইভ্যালেন্ট, তার মানে আলটিমেটলি গোটা লজিকটা দেখো শেষে এক লাইনেই চলে আসবে। আগে ভেঙে দিলাম, তারপর দেখো গোটা ফিনিশিং, এই যে এটার সাথে এটা কিসের সূত্র, ইকুইভ্যালেন্ট, মানে গোটা লজিকটা শেষ, জোড়া দিয়ে এবার শেষ ফিনিশিং হচ্ছে শেষ।
P vel Q equivalent not P not Q, ব্যাস। দেখো গোটা লজিকটা শেষ লাইনে চলে আসলো, ক্লিয়ার? তো সত্য সারণী সত্য মূল্য নির্ণয় যখন করবে তখন গোটা লজিকটা শেষের দিকে আগে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে শেষে ফিনিশিং। দেখো আর কোনো সূত্র নেই, যতগুলো সূত্র ছিল ততগুলোই ঘর, শেষে গোটা লজিকের উত্তরটা এক লাইনেই বার হয়ে যাবে আস্তে আস্তে। এগুলোর এটাই হচ্ছে মানে তোমার সত্য সারণীর সাহায্যে লজিকটা করতে হবে, বুঝতে পারলাম? তো সাজানো হয়ে গেল। এবার রুলসগুলো অ্যাপ্লাই করতে হবে। কি রুলস অ্যাপ্লাই করতে হবে? যেগুলো আমি তোমাদের নিয়মে লিখে দিয়েছি, মুখস্থ করতে বলেছি, সেগুলো এখানে কাজে লাগবে, গোটা ট্রুথ ফাংশনেই কাজে লাগবে। তো ওই সূত্রগুলো মুখস্থ রাখতেই হবে। তো আপাতত কাজ কি, সারিটা কমপ্লিট করাবো, যতগুলো সূত্র আমি সাজিয়ে নিলাম। করার পর প্রথম কাজ হচ্ছে, যেহেতু আমি চারটা সারি দিয়েছি, পি এর ঘরে হচ্ছে দুইটা টি লিখতে হবে, এটাই নিয়ম, দুইটা এফ লিখতে হবে, এটাই নিয়ম, ক্লিয়ার? তারপর কিউ এর ঘরে কি করতে হবে, এর হাফ, দুইটা টি আছে, তার এর হাফ কি, টি এফ, টি এফ, ব্যাস। এই পর্যন্ত চারটা সারি হলে এই পর্যন্ত সমস্ত লজিকের একই নিয়ম। বাকি ক্লাসগুলো দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে, ক্লিয়ার হয়ে গেল। এবারের কাজ কি, not P. এবার আস্তে আস্তে সূত্রগুলো প্রয়োগ করব। Not P এর কাজ কি, not P এর কাজ হচ্ছে, আমি সূত্রতে তোমাদের মুখস্থ করতে দিয়েছি, লিখেও দিয়েছি, পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, সেখানে লিখে দিয়েছি। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে এই অধ্যায় সিলেক্ট করে পুরো টিউশনটা পেয়ে যাবে 2025-এর। সেখানে দেখে নেবে ট্রুথ ফাংশনের নিয়মে লিখবে যে ডটের সূত্র লিখে দিয়েছি, টি ডট টি হয়, বাকি সব এফ হয়, এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়, টি ট্রিপল বারের ক্ষেত্রে টি ট্রিপল বারে টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। আর নেগেশনের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে বলেছি, লিখে দিয়েছি, খাতায় লিখে নেবে, পুরো টিউশনটা লিখে নেবে, পুরো টিউশন। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, এটা ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন ফ্রিতে পড়ানো হয়, ঠিক আছে? তো নেগেশনের কাজ, নেগেশনের ক্ষেত্রে আমি বলেছিলাম যা থাকবে তার বিপরীত, তাহলে নট টি, তার not F, not F তাহলে নট টি। তো এটা নেগেশন, তার মানে পি এর ঘর কোনটা, এটা, এটার ঘরে যা থাকবে তার বিপরীত, টি আছে তাহলে এফ হবে, এফ টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, এফ আছে তাহলে টি হবে। ভালো করে দেখো, পি এর ঘরে যা থাকবে তার বিপরীত, এই নেগেশনের কাজ হচ্ছে সেটাই। এবার not Q, not Q এর কাজ হচ্ছে কিউ এর ঘরে যা থাকবে তার বিপরীত, তার মানে কিউ এর ঘরেটা যা আছে তার বিপরীত নেগেশন, তার মানে টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি আছে, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এবার হচ্ছে not P dot not Q, not P এর ঘর কোনটা, যেখানে মান যে যার মান যেখানে সেখানে ধরেই সূত্রটা প্রয়োগ করতে হবে, এটাই হচ্ছে সত্য সারণী। তো এটার মান কোনটা, এটা ঘর, আর এটার মান কোনটা, এটা, এই দুটোর সাথে কিসের সূত্র, মিডলে ডট আছে, মানে ডটের সূত্র। তার মানে এই ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি দেখতে বলেছি, টি ডট টি হয়, বাকি সব এফ হয়, এটা খোঁজার চেষ্টা করব। যেহেতু ডটের সূত্র এই দুটো লাইনের মধ্যে, তো টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো এই এফ।
এবার ডটের ক্ষেত্রে এখানে প্রত্যেকটা সারির নাম মানগুলো বসাবো। টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো। টি ডট টি আছে নেই, বাকি সব এফ হলো। টি ডট টি আছে, তাহলে টি হলো। ক্লিয়ার? এগুলো আমি লিখে দিয়েছি, দেখে নেবে স্টেপ বাই স্টেপ। এক লজিকের মধ্যে তো গোটা ফিলোসফির লজিক তো সম্ভব না, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে। ক্লিয়ার? দেখে নেবে সুন্দর করে ফুল টিউশনটা। ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে এ পি ভেল কিউ, যে পি এর মান কোনটা এটা, আর কিউ এর মান কোনটা, যার মান যেখানে তাকে সেখানেই সূত্র প্রয়োগ করে তার মান সেখানে বসাতে হবে। তো ভেলে সূত্র, তো পি এর ঘর এটা, কিউ এর ঘর ওটা, এই দুটোর সাথে ভেলের সূত্র, এর মানটা আমরা এখানে ভেলের সূত্র প্রয়োগ করে এখানে বসাবো। আর ভেলের সূত্র ক্ষেত্রে কি বলেছি, এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো এফ ভেল এফ আছে কি নেই, খোঁজার চেষ্টা করবো, এফ ভেল আছে কি নেই, বাকি সব টি হলো, টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে, তাহলে এফ ভেল এফ হলো। ক্লিয়ার? এফ ভেল এফ এফ হয়। ক্লিয়ার হয়ে গেল, ব্যাস। এবার হচ্ছে কি পি ভেল কিউ এর গোটা মানটা নেগেশন, তার মানে পি ভেল কিউ এর মান কোনটা, এটা, এই যে এর মানটা তো এখানে পেয়ে যাচ্ছি, এটার যা থাকবে তার বিপরীত, তার নেগেশন আছে, নেগেশন মানে গোটার মানটার ঘর তো এটা, আলটিমেটলি এখানে যা থাকবে তার বিপরীত, তার টি আছে তাহলে কি হবে, এফ হবে, এই যেহেতু এটা নেগেশনের কাজ, এফ হবে, টি আছে তাহলে এফ হবে, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? ক্লিয়ার? এবার দেখো, এবার হচ্ছে not P ভেল কিউ এর মান আর এটার সাথে কি ট্রিপল বারের সূত্র। তো not P এর ঘর কোনটা, not P ভেল কিউ এর ঘর হচ্ছে এটা। ক্লিয়ার? আর এই যে not P dot Q এর ঘর কোনটা, not P dot Q এর ঘর হচ্ছে এই যে এটা, not P dot Q এর ঘর হচ্ছে এই যে এটা, এই যে not P dot Q এর ঘর হচ্ছে এটা। তো এই যে এ পি ভেল এই যে not P ভেল কিউ এর মান এটা, আর এই যে এটার সাথে এটার কিসের সূত্র, এই যে ইকুইভ্যালেন্স, মানে ইকুইভ্যালেন্স মানে ট্রিপল বারের সূত্র। তো ওই যে বললাম যার মান যেখানে সেখানে সূত্রটা ধরে এখানে বসাতে হবে। তো এই দুটোর সাথে এটা কিসের সূত্র, ইকুইভ্যালেন্সের সূত্র, মানে ট্রিপল বারের সূত্র। চলো সূত্র প্রয়োগ করি এটার সাথে এটা। একটা কথা মনে রাখবে, এটা যদিও প্রথমে আছে কিন্তু এটার মান প্রথমে ধরতে পারবে না, এখানে যেটা যার মান থাকবে সেটা প্রথমে ওইটাই ধরতে হবে। তো এর ঘর কোনটা এটা, আর এর ঘর কোনটা এটা, তার মানে শুরুটা তোমাকে এই পাশ থেকেই করতে হবে না, এই পাশ থেকে করলে উত্তর উল্টা হয়ে যাবে। ক্লিয়ার? তো এখান থেকে খোঁজাচ্ছি এইটার সাথে এই ঘরের আমার যেহেতু এর মান এটা আর এর মান এটা, তাহলে প্রথম মান এটা, এই ঘরটাই প্রথমে ধরতে হবে। তো আমরা কিসের সূত্র, ট্রিপল বারের সূত্র। তো চলো এই সূত্র আর এটার সাথে ট্রিপল বারের সূত্র প্রয়োগ করে এর মানটা এখানে বসাই। তো ট্রিপল বারের ক্ষেত্রে আমরা কি জানি, টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। তো আমরা খোঁজার চেষ্টা করবো প্রথমকার সারিতে টি টি আছে কি নেই, এফ এফ আছে কি, F F T A T O T হয়, এফ এফ ও টি হয়, যে এফ এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? টি টি আছে কি নেই, F F T, F F থাকলেও টি হবে, টি আছে তাহলে টি হবে, এই যে এফ এফ থাকলেও টি হবে, টি টি থাকলেও টি হবে, হয়ে গেল। এবার এফ এফ আছে, এফ এফ থাকলেও টি হয়, টি টি থাকলেও টি হয়, তার আছে এফ এফ আছে তাহলে টি হলো, টি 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 আছে, টি থাকলেও টি, ব্যাস।
এই যে মেন লজিক, এই যে গোটা দেখো, গোটা লজিকটার উত্তর দেখো, গোটা লজিকটাও তো এক লাইনেই চলে আসলো। এটাই হচ্ছে প্রধান মানে লজিক, মেইন লজিক। এর প্রত্যেকটা সারিতে উত্তরটা কি আসলো? টি আসলো, টি আসলো, টি আসলো, টি আসলো। তো আলটিমেটলি গোটা লজিকের উত্তরটা কি আসলো? টি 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 টি, প্রধান স্তম্ভ যেটাকে বলা হচ্ছে, ঠিক আছে? তো এই মেন যে লজিক, এটার প্রত্যেকটা সারিতে যেহেতু টি টি আসে, সত্য সত্য আসছে, এই জন্য এটার উত্তরটা হচ্ছে শত সত্য। এটার উত্তর, ওই বচনাকাটার হচ্ছে মান হচ্ছে শত সত্য। কেন হলো? যেহেতু এই লজিকের প্রত্যেকটা সারিতে টিটি রয়েছে, তাই এর উত্তরটা হচ্ছে শত সত্য। যখন মেন লজিকের প্রত্যেকটা সারিতে টিটি আসবে শত সত্য, আর প্রত্যেকটা যদি এফ এফ হয় শত মিথ্যা, আর সত্য মিথ্যা যদি মেশানো থাকে আপত্তিক, সেটার আলাদা আলাদা লজিক আছে, দেখে নেবে। তো আশা করি বুঝাতে পারলাম, কত কঠিন কঠিন লজিকটা শিখিয়ে দিলাম। এরপর বাকি লজিকগুলো তোমরা দেখবে, আর ক্লাস তো এক্সট্রা ক্লাস চলছেই, মেইন টিউশন কমপ্লিট, এখন জাস্ট প্র্যাকটিস আর নিয়ম, কার কোথায় প্রবলেম সেগুলো চলছে। তো এই ক্লাসটা করার পর এবার বাকি লজিকগুলো দেখবে, সব বুঝতে পারবে, ফুল টিউশন কমপ্লিট। তো কেন শত সত্য হলো বুঝতে পারলাম? তো এইভাবে হলে শত সত্য হবে। এই নিয়মেই এই ধরনের লজিক, সমস্ত লজিক এই নিয়মেই করতে হবে। সবগুলো উত্তর মিথ্যা হলে শত মিথ্যা, সত্য মিথ্যা মেশানো থাকলে এটা আপত্তি, সেটা আমি লিখে দিয়েছি। প্রত্যেকটা যত ধরনের লজিক হয় পুরো লজিকগুলোই এই অধ্যায়ে পেয়ে যাবে। এইভাবে 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। প্লিজ শেয়ার যাদের যাদের ফুল টিউশন দরকার।